ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় shree krishna, জয় রাধে, জয় গোবিন্দ। শ্রীমদ্ভগবদ্গীতা। শ্রীমদ্ভগবদ্গীতা হল প্রাচীন ধর্মগ্রন্থ, যা হিন্দু দর্শনের গুরুত্বপূর্ণ দিকগুলি তুলে ধরে। এটি মূলত কুরুক্ষেত্রের যুদ্ধের পটভূমিতে লেখা হয়েছে, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে জীবনের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। গীতার মূল বিষয় হল কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগের মাধ্যমে মোক্ষ লাভ করা। এটি মানব জীবনের পথপ্রদর্শক এবং যে কোনো সংকটে সঠিক পথ দেখায়। আজ আমরা শ্রীমদ্ভগবদ্গীতার সমগ্র সারাংশ নিয়ে আলোচনা করব, তাই আপনারা মনোযোগ সহকারে এই সারাংশ শ্রবণ করবেন এবং অনুধাবন করার চেষ্টা করবেন। তাই সমগ্র ভিডিওটি দেখার অনুরোধ রইল, সবাই মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তো চলুন শুরু করা যাক। শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায় বা যোগ হল অর্জুন বিষাদ যোগ। এখানে ভগবান শ্রীকৃষ্ণ কি দেখিয়েছেন তা আমরা আলোচনা করব। রণাঙ্গনে প্রতীক্ষীয়মান সেনাবাহিনীর মুখোমুখি হয়ে মহাযোদ্ধা অর্জুন উভয় পক্ষের সৈন্যসজ্জার মধ্যে সমবেত তাঁর অতি নিকট অন্তরঙ্গ আত্মীয় পরিজন, আচার্যবর্গ ও বন্ধুবান্ধব সকলকে যুদ্ধে প্রস্তুত হতে এবং জীবন বিসর্জনে উন্মুখ হয়ে থাকতে দেখেন। শোকে ও দুঃখে কাতর হয়ে অর্জুন শক্তিহীন হলেন। তাঁর মন মোহাচ্ছন্ন হল এবং তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করেন। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় যোগ হল সাংখ্যযোগ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে তাঁর শিষ্যরূপে অর্জুন আত্মসমর্পণ করেন এবং অনিত্য জড় দেহ ও শাশ্বত চিন্ময় আত্মার মূলগত পার্থক্য নির্ণয়ের মাধ্যমে অর্জুনকে শ্রীকৃষ্ণ উপদেশ প্রদান করতে শুরু করেন। দেহান্তর প্রক্রিয়া, পরমেশ্বরের উদ্দেশ্যে নিঃস্বার্থ সেবার প্রকৃতি এবং আত্মজ্ঞানলব্ধ মানুষের বৈশিষ্ট্য আদি সম্পর্কে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা উপস্থাপন করেন। গীতার তৃতীয় যোগ হল কর্মযোগ।
এই জড়জগতে প্রত্যেকেই কোনো না কোনো ধরনের কাজে নিযুক্ত থাকতে হয়, কিন্তু কর্ম সকল মানুষকে এই জড়জগতের বন্ধনে আবদ্ধ করতেও পারে, আবার তা থেকে মুক্ত করে দিতেও পারে। স্বার্থচিন্তা ব্যতিরেকে পরমেশ্বরের সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে কাজের মাধ্যমে মানুষ তার কাজের প্রতিক্রিয়াজনিত কর্মফলের বিধিনিয়ম থেকে মুক্তি পেতে পারে এবং আত্মতত্ত্ব ও পরমতত্ত্ব দিব্যজ্ঞান অর্জন করতে সক্ষম হয়। জ্ঞানযোগ। গীতার চতুর্থ যোগের নাম জ্ঞানযোগ। আত্মার চিন্ময় তত্ত্ব, ভগবত তত্ত্ব এবং ভগবান ও আত্মার সম্পর্ক, এই সব অপ্রাকৃত তত্ত্বজ্ঞান বিশুদ্ধ ও মুক্তিপ্রদায়ী। এই প্রকার জ্ঞান হচ্ছে নিঃস্বার্থ ভক্তিমূলক কর্মের ফলস্বরূপ। পরমেশ্বর ভগবান গীতার সুদীর্ঘ ইতিহাস জড়জগতে যুগে যুগে তাঁর অবতরণের উদ্দেশ্য এবং তাৎপর্য ও আত্মজ্ঞানলব্ধ গুরুর সান্নিধ্য লাভের আবশ্যকতা ব্যাখ্যা করেছেন। এরপর হল কর্মসন্ন্যাস যোগ। গীতার পঞ্চম যোগের নাম কর্মসন্ন্যাস যোগ। বহির্বিচারে সকল কর্তব্য কর্ম সাধন করলেও সেগুলির কর্মফল পরিত্যাগ করার মাধ্যমে জ্ঞানবান ব্যক্তি পারমার্থিক জ্ঞানতত্ত্বের অগ্নিস্পর্শে পরিশুদ্ধি লাভ করে থাকেন। ফলে শান্তি, নিরাসক্তি, সহনশীলতা, চিন্ময় অন্তর্দৃষ্টি এবং শুদ্ধ আনন্দ লাভ করেন। গীতার ষষ্ঠ যোগের নাম ধ্যানযোগ। নিয়মতান্ত্রিক ধ্যান চর্চার মাধ্যমে অষ্টাঙ্গ যোগ অনুশীলন মন ও ইন্দ্রিয় আদি দমন করে এবং অন্তর্যামী পরমাত্মার চিন্তায় মনকে নিবিষ্ট রাখে। এই অনুশীলনের পরিণামে পরমেশ্বরের পূর্ণ ভাবনারূপ সমাধি অর্জিত হয়। গীতার সপ্তম যোগের নাম বিজ্ঞান যোগ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম তত্ত্ব, সর্বকারণের পরম কারণ এবং জড় ও চিন্ময় সর্ববিষয়ে প্রাণশক্তি।
উন্নত জীবাত্মাগণ ভক্তি ভরে তাঁর কাছে আত্মসমর্পণ করে থাকেন। পক্ষান্তরে অধার্মিক জীবাত্মারা অন্যান্য বিষয়ের ভজনায় তাদের মনকে বিক্ষিপ্ত করে থাকে। অষ্টম যোগ অক্ষর ব্রহ্মযোগ। আজীবন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চিন্তার মাধ্যমে এবং বিশেষ করে মৃত্যুকালে তাকে স্মরণ করে মানুষ জড়জগতের ঊর্ধ্বে ভগবানের পরম ধাম লাভ করতে পারে। নবম যোগ রাজগুহ্য যোগ। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং পরম আরাধ্য বিষয়। অপ্রাকৃত ভগবত সেবার মাধ্যমে জীবাত্মা মাত্রই তার সাথে নিত্য সম্বন্ধযুক্ত। মানুষের শুদ্ধ ভক্তি পুনরুজ্জীবিত করার ফলে শ্রীকৃষ্ণের পরম ধামে প্রত্যাবর্তন সম্ভব। দশম যোগ বিভূতি যোগ। জড় জগতের বা চিন্ময় জগতের শৌর্য, শ্রী, আড়ম্বর, উৎকর্ষ সমস্ত ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় শ্রীকৃষ্ণের দিব্য শক্তি ও পরম ঐশ্বর্যবলীর আংশিক প্রকাশ মাত্র অভিব্যক্ত হইয়া আছে। সর্বকারণের পরম কারণ, সর্ববিষয়ের আশ্রয় এবং সার অতিসার রূপে শ্রীকৃষ্ণ সর্বজীবেরই পরম আরাধ্য বিষয়। একাদশ যোগ বিশ্বরূপ দর্শন যোগ। পরমেশ্বরের শ্রীকৃষ্ণ অর্জুনকে দিব্যদৃষ্টি দান করেন এবং সর্বসাধারণের দৃষ্টি আকর্ষক তাঁর অনন্ত বিশ্বরূপ প্রকাশ করেন। এইভাবেই তিনি তাঁর দিব্যতত্ত্ব অবিসংবাদিতভাবে বা অবিসংবাদিতভাবে সুপ্রতিষ্ঠিত করেন। শ্রীকৃষ্ণ প্রতিপন্ন করেছেন যে তাঁর স্বীয় অপরূপ সৌন্দর্যময় মানবরূপী আকৃতি ভগবানের আদিরূপ এবং শুদ্ধ ভগবত সেবায় মাধ্যমে মানুষ এই রূপের উপলব্ধি করতে সক্ষম। দ্বাদশ যোগ ভক্তিযোগ। চিন্ময় জগতের সর্বোত্তম প্রাপ্তি বিশুদ্ধ কৃষ্ণ প্রেম লাভের পক্ষে ভক্তিযোগ বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে শুদ্ধ ভক্তি হচ্ছে সর্বোত্তম পন্থা। যারা এই পরম পন্থার বিকাশ সাধনে নিয়োজিত থাকেন তারা দিব্য গুণাবলীর অধিকারী হন।
ত্রয়োদশ বা 13তম যোগ হল প্রকৃতি পুরুষ বিবেক যোগ। দেহ, আত্মা এবং উভয়ের ঊর্ধ্বে পরমাত্মার পার্থক্য যিনি উপলব্ধি করতে পারেন, তিনি এই জড়জগৎ থেকে মুক্তি লাভে সক্ষম হন। চতুর্দশতম যোগ হল গুণত্রয় বিভাগ যোগ। সমস্ত দেহধারী জীবাত্মা মাত্রই সত্য, রজ ও তম জড়া প্রকৃতির এই ত্রিগুণের নিয়ন্ত্রণ অধীন। পরমেশ্বর শ্রীকৃষ্ণ এই ত্রিগুণাবলীর স্বরূপ আমাদের ওপর সেগুলির ক্রিয়াকলাপ, মানুষ কিভাবে সেগুলিকে অতিক্রম করে এবং যে মানুষ অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত তার লক্ষণাবলী ভালোভাবে ব্যাখ্যা করেছেন। পঞ্চদশতম যোগ হল পুরুষোত্তম যোগ। বৈদিক জ্ঞানের চরম উদ্দেশ্য হচ্ছে জড়জাগতিক বন্ধন থেকে মানুষের মুক্তি লাভ এবং পরম পুরুষোত্তম ভগবান রূপে শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা। যে মানুষ শ্রীকৃষ্ণের পরম স্বরূপ উপলব্ধি করে, সে তাঁর কাছে আত্মসমর্পণ করে এবং ভক্তিমূলক সেবায় আত্মনিয়োগ করে। 16তম যোগ হল দৈব অসুর সম্পদ বিভাগ যোগ। যারা আসরিক গুণাবলী অর্জন করে এবং শাস্ত্রবিধি অনুসরণ না করে যথেচ্ছভাবে জীবন যাপন করে থাকে, তাঁরা হীন জন্ম ও ক্রমশ জাগতিক বন্ধন দশা লাভ করে। কিন্তু যারা দিব্য গুণাবলীর অধিকারী এবং শাস্ত্রীয় অনুশাসন আদি মেনে বিধিবদ্ধ জীবনযাপন করেন, তাঁরা ক্রমান্বয়ে পারমার্থিক সিদ্ধি লাভ করেন। সপ্তদশ যোগ হল শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। জড় প্রকৃতির ত্রিগুণাবলীর থেকে উদ্ভূত এবং সেগুলির বৈশিষ্ট্য অনুযায়ী শ্রদ্ধা তিন ধরনের হয়ে থাকে। যাদের শ্রদ্ধা রাজসিক ও তামসিক, তাঁরা নিতান্তই অনিত্য জড়জাগতিক ফল উৎপন্ন করে। পক্ষান্তরে শাস্ত্রীয় অনুশাসন আদি মতে অনুষ্ঠিত সত্যগুণময় কার্যাবলী হৃদয়কে পরিশুদ্ধ করে এবং পরিণামে পরমেশ্বর শ্রীকৃষ্ণের প্রতি শুদ্ধ ভক্তি শ্রদ্ধার পথে মানুষকে পরিচালিত করে ভক্তিভাব জাগ্রত করে তোলে।
শ্রীমদ্ভগবদ্গীতার অষ্টাদশ তথা শেষ যোগ হল মোক্ষ যোগ। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন ত্যাগের অর্থ এবং মানুষের ভাবনা ও কার্যকলাপের ওপর প্রকৃতির গুণাবলীর প্রতিক্রিয়াগুলি কেমন হয়। তিনি ব্যাখ্যা করেছেন ব্রহ্ম উপলব্ধি, ভগবদ্গীতার মাহাত্ম্য ও গীতার চরম উপসংহার। ধর্মের সর্বোচ্চ পন্থা হচ্ছে পরমেশ্বর শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিঃশর্ত আত্মসমর্পণ, যার ফলে সর্বপাপ হতে মুক্তি লাভ হয়, সম্যক জ্ঞান উপলব্ধি অর্জিত হয় এবং শাশ্বত চিন্ময় পরম ধামে প্রত্যাবর্তন করা যায়। আশা করি আপনারা গীতার অষ্টাদশ অধ্যায়ের সারাংশ ভালোভাবে অনুধাবন করেছেন। তাই যারা সময় পান না তারা অবশ্যই এই গীতা সারাংশ শ্রবণ করে গীতার ফল লাভ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় গীতা।